আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো, দেখুন রাকিবরে নিয়ে স্কুলে যাওয়ার দিশে এবং সাথে আছে ঘরে ফিরে ইয়া দুপুরের রান্না বান্না, পরে গিয়া রাকিবরে আবার আনা, এই তো কাজ। তো আজকে রান্না করবো সিলেটি পাট শাক এবং সাথে আছে এই প্রচণ্ড গরমের মধ্যে জলপাই দিয়ে টক রান্না। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিব। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পাইলেন। আর নতুন বন্ধু যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা কোনো একটা অংশ আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে। এই তো দেখুন স্কুলে নিয়ে যাইতাম রাকিব সিঁড়ি বাইয়া নামরা প্রতিদিনও বলেন যে মামা একটা ভিডিও করো, তো ভিডিও কইরার ওইটা আমার বসদের সাথে শেয়ার করি, তাইনেরও কিন্তু হয়ে গেছে খেয়াল হয়ে গেছে ফটো তোলা ভিডিও করা। এই তো স্কুলে নিয়ে দিয়া আইলাম করো, আইয়া দেখেন তো সিলেটি পাট শাক। কিছুদিন আগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কিছু সবজি নতুন সবজি আনা হয়েছে, তো সবগুলা তো আর একদিনে খাওয়া হয় না, তো পাট পাট কইরা খাই আর মাঝে মাঝে। তো আজকে পাট শাক রান্না করছি, সিলেটি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি সবাই আমার পাশে থাকবা, পুরোটা দেখবা, বুঝতে পারবা সিলেট বাই দিয়ে আমরা পাট শাক কিভাবে রান্না করি। আর এই তো জলপাই টক। তো দেখেন এখন চলে গেলাম রান্নার মেইন প্রসেসিংয়ে। দেখেন আমি আগাগুলা পাতাগুলা এরপরে নিয়া একটা জালির মধ্যে দইয়া পরিষ্কার করে আমি আগের দিন রাত্রে রাখেছিলাম। তো ওখান দুপুরের সময় কাটটা নিমুগি আমি যে দা নিয়ে আইছি দেশ থাকি, এই দা দিয়া ছোটো ছোটো করে ফলমু। চাকু দি তো আর ইলাখান ফলা যায় না, তো দা আসেল দেখা বালাভাবে ফলছি কুচকুচ কইরা। দেশার ইলাখান ফল হইতো না, তো আমরা মাছা দেখতাম যেন দাদিও হলরে কুস্তা যেন আমার শাকগুলা খাইতা দেওর গো ছোটো ছোটো কইরা, যত মিহি তত স্বাদ, যত মিহি তত স্বাদ। তো আমি তো আর ইলাখান পারছি না, যেলাখান পারছি ওলাখানও করছি আপনাদের সাথে শেয়ার কইরা। তো এখানে তো মাও নাই, চাচিও নাই, দাদিও নাই, সেও সাথে নাই, একা।
এই তো রসুনগুলাও কুচকুচ করে খাইটা নিছি, সাথে কাঁচামরিচ চিরা দিয়া নিছি। এই তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসাইছি আর একটু পানি দিছি পরিমাণ মতো, লবণ দিয়ার দিয়ে আমি জালও হইব আর অপেক্ষা করব। এই তো দশ মিনিট জাল হইলেও এনাফ, পানির বলক উঠে যাব। বলকর অপেক্ষা করে এই তো বলক উঠিছে, তো আমি কাঁচামরিচ আর রসুনগুলা দিয়া দিলাইলাম। এখন আরও আমি ঢাকনা দিয়া ডাইকে আরও পাঁচ সাত মিনিট জাল কইরা নিব পানিগুলা। এই তো পাঁচ সাত মিনিট পর ঢাকনা উঠাইছি, কি সুন্দর বলক উঠিছে দেখুন। এখন আমি এই কুচি করা পাট শাকগুলা দিয়া দিলাই। আর সিলেটি ভাষায় আবারও কয়েন যেটারে নালি শাক, আর শুদ্ধ ভাষায় তো পাট শাক। আমি আশা করি সবাই পাট শাক কইলে বুঝতে পারবা। তো ওভাবে রান্না করি আমরা সিলেট পাইদি, এটা আমাদের একটা সিলেটি ট্রেডিশন, ঐতিহ্যবাহী খাবারও বলতে পারো। এইভাবে খাওয়া হয়, খাই আবার আরো লাগানো বাজা কইরা, তো ওটাও সুস্বাদু, ওটারেও বেশি প্রাধান্য দেওয়া হয়। এই তো আরো পাঁচ সাত মিনিট জাল করার পর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, জেলাগান সবুজ রংটা অটুট রয়েছে, খাইতেও তেমন সুস্বাদু। আমি খাওয়ার পরে বয়সটা দিলাম, মাশাআল্লাহ। আপনারা যদি পছন্দ লাগে, ভালো লাগে আমার এই রেসিপিটা একবার হইলেও আপনারা ট্রাই করি দেখতে পারেন কি লাগান সিলেটি পাট শাক রান্নাটা। আমাদের কাছে তো খুবই মজাদার, খুবই ফেভারিট। এখন পাট শাক রান্না শেষ, চলে আইলাম টক রান্না। ইতালিতে একটু একটু গরম পড়ছে, তো ভাবলাম টক রান্না করি, টক তো শরীরের জন্য উপকারী। তখন আমি এক চিমটি জিরা আর তেল দিছি পরিমাণ মতো, রসুন দিয়া ফুরনটা দিয়া দিলাইলাম, একটা লাল মরিচও দিছি, জাল হইব করে রাখিবর লাগি, একটু জালটা কম কইরেও দেই। তো পেঁয়াজও দিলাইলাম, দিয়া নাড়াচাড়া করলাম কষার। আর এবার দি মাছগুলারেও, রুই মাছগুলা বাজও হয়ে যাক। তো দেখুন মশলা কষি গেছে অলরেডি, নাড়াচাড়া কইরার। এই দেখুন জলপাইগুলো আমি প্যাকেটর ফ্রিজও রাখা আছিল ডিপো, আমি খাইটা নিছি কি ফ্রেশ তো আর দেশের মতো পাওয়া যাইতো না প্যাকেট, তো খাইটা নিছি, এখন দিয়া দিলাইলাম। গরমের মধ্যে এত ভালো লাগে টক, শরীরের লাগেও ভালো, শরীরটা ঠান্ডা রাখে।
তারপরে ভিটামিন সি খুবই উপকারী। তো ভাবলাম টকটা রান্না করি, খুবই গরম, রান্নার তো ভালো লাগে না। রাকিবরে দিয়া ইয়া রান্নার লাগে ব্যস্ত, রান্না শেষ করে দিতাম তারে আনা গরম আনার আগ পর্যন্ত। তো তখন মাছের মাছগুলা দিয়া দিলে ইয়ার টক দেওয়ার পরে অফ ক্যামেরাতে একটু জুলও দিলাইছি, তো বলক উঠিছে দিলাইলাম। এখন আবারও অফ ক্যামেরাতে জুল দিয়াও দেখুন রান্নাটা শেষ হয়ে গেছে। কি সুস্বাদু। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। কত হইব অন্য কোনো ভিডিওতে। সালাম।